আমি কিন্তু এই জন্ম সনদের আবেদনটি করে ফেলেছি। এখানে একটি অ্যাপ্লিকেশন আইডি নাম্বার তৈরি হয়েছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটাকে আমি কপি করে নিলাম। তো কেন নিলাম জানেন? এখানে কিন্তু আবেদনপত্রটা প্রিন্ট হচ্ছে না। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন চলে আসছে যে লগ ইন নির্দেশনা, তারপরে এখানে ইউজার নেম পাসওয়ার্ড চাচ্ছে, এটা তো আমাদের কাছে নাই, তাহলে কিভাবে বের করব? এটা অন্য একটি প্রসেস আছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি যতবারই এখানে আবেদনপত্র প্রিন্ট করার জন্য চেষ্টা করছি কিন্তু হচ্ছে না। তো আপনারা কিভাবে প্রিন্ট করবেন? আপনার এরকম একটি আবেদন ফর্ম জন্ম সনদের অনলাইন থেকে দুই পেজের প্রিন্ট করা যায় আবেদন সাবমিট করার পর। তো সেটা অনেকেই এখান থেকে প্রিন্ট করতে পারছেন না। আপনারা যদি এই ভিডিওটা দেখেন তাহলেই আপনি জন্ম সনদের আবেদনপত্রের প্রিন্ট কপি কিভাবে ডাউনলোড করতে হয় সম্পূর্ণ প্রসেসটা জানতে পারবেন। প্রিয় দর্শক, আপনি জন্ম সনদের আবেদন করার পরে যখন ফাইলটি সাবমিট করেন তখন সরাসরি আপনি জন্ম সনদের সার্ভারের লিঙ্কে আবার চলে যাবেন। সার্ভারে আসার পর এখানে জন্ম সনদ, জন্ম নিবন্ধন এখানে সিলেক্ট করে ধরে রাখবেন। এখানে দেখেন লেখা আছে যে জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে আবেদনের পত্রের ধরন, অ্যাপ্লিকেশন আইডি নাম্বার, জন্ম তারিখ। এখানে আপনার আবেদনের ধরনটা জন্ম নিবন্ধনের জন্য আবেদন অথবা সংশোধন যেটা আপনি প্রিন্ট করবেন সেটা সিলেক্ট করে দিবেন। তারপরে আপনার অ্যাপ্লিকেশন আইডি নাম্বারটা এখানে দিবেন। এখানে আপনার অ্যাপ্লিকেশান আইডি নাম্বারটা দেওয়ার পর তারপরে আপনার জন্ম তারিখ, তারপরে আপনার জন্ম মাস, তারপরে আপনার জন্ম সাল এখান থেকে সিলেক্ট করে আবেদনপত্র প্রিন্ট এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে আবেদনপত্রটা ডাউনলোড হয়ে গেছে। প্রিয় দর্শক, এটাকে আপনারা এখান থেকে পিডিএফ আকারে চাইলে সেভ করতে পারবেন, প্রিন্ট করতে পারবেন। প্রিন্ট করার পর আপনার যে কার্যালয়ের নামে আপনার জন্ম সনদটি আবেদন করেছেন সেই কার্যালয়ে আপনার প্রয়োজনীয় কাগজপত্র সহ এই আবেদনপত্রের প্রিন্ট কপি সহ জমা দিলে এক থেকে তিন দিন অথবা সাত দিনের মধ্যে আপনার জন্ম সনদের অরিজিনাল কপি আপনি পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আপনারা যারা জন্ম সনদের আবেদন করার পর আবেদনপত্র প্রিন্ট করতে পারছেন না, এভাবে প্রিন্ট করবেন। এভাবে অ্যাপ্লিকেশন আইডি নাম্বার দিবেন, আপনার জন্ম তারিখ, জন্ম মাস, জন্ম সাল দিয়ে আপনার আবেদনপত্র প্রিন্ট করুন। এই অপশনটিতে ক্লিক করলেই আপনার আবেদনপত্রটি ডাউনলোড হয়ে যাবে। প্রিয় দর্শক, এভাবেই জন্ম সনদের আবেদনপত্র প্রিন্ট করতে পারবেন। সো আজকে এখানে শেষ করছি। ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। সো আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।